নমস্কার বন্ধুরা, সোমা কিচেন বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন শীতকাল, শীতকাল মানে পৌষ পার্বণ। এই পৌষ পার্বণে নতুন ধান ও নতুন গুড় দিয়ে আমাদের নানা রকমের পিঠে খাবার খুব কথা মনে পড়ে যায়। তাই সবার কথা মাথায় রেখে আমি এই মরশুমে কিছু পিঠের রেসিপি শেয়ার করব। তাই আমি আজ প্রথম দিনে শেয়ার করব পাটিসাপটা পিঠে। খুবই সহজ পদ্ধতিতে সামান্য উপকরণে বানিয়ে আপনাদের কাছে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ আমার পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। পাটিসাপটা বানানোর জন্য আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এবার আমি ছাই মেরে নেব। প্রথমে আমি কড়া বসিয়ে নিয়েছিলাম। সমস্ত কুড়োনো নারকেলটা আমি এই কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। নারকেলের ছাইটা আমি দুই রকম গুড় দিয়ে মারব। তার মধ্যে কিছুটা আখের গুড় আর কিছুটা খেজুরের গুড় আমি এই নারকেলের মধ্যে দিয়ে দিলাম। আখের গুড়ের নিজস্ব কোনো গন্ধ নেই, কিন্তু খেজুরের গুড়ের খুব সুন্দর একটা গন্ধ আছে, তাই আমি খেজুরের গুড়টা দিয়ে ছাইটা মারলাম। এখন আমি সমস্ত নারকেলের সাথে গুড়টা ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত নারকেলের সাথে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দশ থেকে পনেরো মিনিট লো টু মিডিয়াম রেখে পাক করে নেব। নারকেলের ছাইটা অনেকটাই শুকনো হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব কুড়ি টাকার প্যাকেটের গুঁড়ো দুধ। আমি সম্পূর্ণ গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দেব। এই গুঁড়ো দুধটা দিলে নারকেলের ছাইটা খুব সুন্দর একটা টেস্ট আসে, তাই আমি নারকেলের ছাইয়ের মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা সম্পূর্ণ নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত গুঁড়ো দুধটা আমি নারকেলের সাথে মিশিয়ে নিয়েছি, যাতে নারকেলের ছাইটা ক্ষীর ক্ষীর খেতে লাগে। আপনারা চাইলে সন্দেশ বা খোয়া ক্ষীরও দিতে পারেন এর মধ্যে। এইভাবে আরও দু মিনিট আমি নেড়ে নারকেলের ছাইটা শুকনো করে নেব। এখন আমি চারটে ছোটো এলাচ থেঁতো করে এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার নারকেলের ছাইটা আমি কিছুক্ষণ ঠান্ডা করতে দিয়ে এখানে আমি পাঁচশো গোবিন্দভোগ চাল ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম দু ঘন্টা। এখন আমি বেটে নেব।
মিক্সি নিয়ে নিয়েছি, এখানে অল্প অল্প করে চাল দেব। আমি এইটা দুধ দিয়ে বাটবো, অল্প একটু দুধ দিয়ে দেব। বাটার সময় কোনো জল ব্যবহার করব না, সম্পূর্ণটাই দুধ ব্যবহার করব। সমস্ত গোবিন্দভোগ চালটা আমার বাটা হয়ে গেছে দুধ দিয়ে। এখন আমি এটা ভালোভাবে মেখে নেব। এই চাল বাটার মধ্যে প্রথমে দিয়ে দেব দু চামচ নতুন খেজুরের গুড়, আর দেব আমি চার চামচ সুজি, এক ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, সেই ভেজানো সুজিটা দেব। আর দেব ছোট বাটির এক বাটি ময়দা। সমস্ত কিছু আবার ভালো করে মেখে নেব। সমস্ত কিছু মাখাতে মাখাতে এবার দেব অল্প পরিমাণে নুন। সমস্ত কিছু খুব ভালোভাবে গুলে নিয়েছি। আমার ব্যাটারের থিকনেসটা এই রকম হয়েছে। এবার আমার পুরো রেডি হয়ে গেছে ব্যাটারটা। গ্যাসের মধ্যে আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ঘি ব্রাশ করে নেব। ঘি ব্রাশ করা ফ্রাই প্যানের মধ্যে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার হাতার সাহায্যে ভালো করে মেলে দেব। এবার মেলে দেওয়ার পর নারকেলের পুরটা আমি একধারে এইভাবে লম্বালম্বিভাবে দিয়ে দেব। এবার নারকেলের সাইড থেকে পুরো এক অংশ পাট করে করে পুরো সরু করে এইভাবে ডিমের অমলেটের মতো পাট করে নেব। এবার চেপে চেপে খুব ভালো করে ভেজে নেব। অল্প একটু গাওয়া ঘি দিয়ে দেব। গাওয়া ঘি দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আরও ফ্রাই প্যানের মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছিলাম, আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে মেলে দিতে হবে ব্যাটারটাকে। সমস্ত মেলে দিয়ে আবারও সাইড থেকে নারকেলের পুরটা কাঁচা থাকতে থাকতে দিয়ে দিতে হবে, না হলে শুকিয়ে গেলে পুরো পাট করা যাবে না। এইভাবে ফোল্ড করে ডিমের অমলেটের মতো আবার করে নেব। আবারও ঘি দিয়ে খুব ভালো করে ভেজে নেব।
এই পাটিসাপটা পিঠেটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি বাকি পাটিসাপটাগুলো এই একইভাবে ভেজে নেব। আমি সার্ভ করে নিয়েছি পাটিসাপটা পিঠে। দারুণ লাগছে দেখতে, খেতে তো খুবই ভালো হয়। আপনারাও আমার মতো করে বাড়িতে একবার বানিয়ে ফেলুন। আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক শেয়ার করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।